কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্ক হওয়ার আগেই ভাঙ্গার চেষ্টা থাকে কিছু কিছু মাদারচোদ। তো সেম এই গাড়িতেও আপনি দেখেন যে কিছু কিছু ময়লা আছে যেগুলো না লাগার কথা, সেগুলোও লাগে। 10 মিনিটও হয় নাই গাড়ি নিয়ে বের হইছি, দেখেন কি পরিস্থিতি গাড়ির। তো ঠিক তেমনি আপনার কিছু কিছু সম্পর্ক আছে যেগুলা না থাকার কথা, সেগুলাও চলে আসে, সেই সম্পর্কগুলাও হয়, হইলে একেবারে সম্পর্কের গোষ্ঠী বারোটা বাজাই দেয়। এই পরিস্থিতি দেখেন, এই যে যে ময়লাগুলা, এই ময়লাগুলা না লাগার কথা, দেখেন লাগছে, কিছু করার নাই, বুঝছেন তো? ঠিক তেমনি কিছু কিছু সম্পর্ক হওয়ার আগেই কিছু কিছু মানুষ আসছে যে সম্পর্কগুলো নষ্ট করার চিন্তায় থাকে, বুঝছেন? It means সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন, সেটা বাইক হোক বা সম্পর্ক হোক। এমন কোনো সম্পর্ক করবেন না যে সম্পর্ক হওয়ার আগে নষ্ট হয়ে যায়। আর এমন কোনো জায়গায় গাড়ি নিয়ে যাবেন না যে জায়গায় আপনার যে ময়লাগুলো না লাগার কথা সেই ময়লাগুলো লাগে, বুঝছেন? এখন এই গাড়ি তো আপনার ক্লিন করলেই ময়লা চলে যাবে, কিন্তু সম্পর্ক একবার নষ্ট হইলে সেই সম্পর্ক আর কখনো জোড়াও লাগবে না। যাই হোক, আমি এমন একটা জায়গায় আছি, দেখেন চারপাশে কেউ নাই, অনেক সুন্দর একটা প্লেস। ওইখানে সরিষা ফুল আছে, ওইখানে আশেপাশে অনেক সুন্দর জায়গা, দেখতে অনেক ভালো লাগে, দেখলেই ভালো লাগবে। আকাশের অবস্থাটাও অনেক ভালো, আজকে বৃষ্টি হয়েছে। দেখছেন এই খেজুর গাছের কি পরিস্থিতি। তো সবাই দেখে শুনে বুঝে সম্পর্ক করেন বা গাড়ি নিয়ে বের হন। ওকে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।